আসসালামু আলাইকুম, Sohel Shikdar চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি গতকালকে একটা ভিডিও দিছিলাম, তাতে বলছিলাম যে সাবধান সাবধান সাবধান। দেখেন কেন বলছিলাম জানেন? চব্বিশের ফ্লুসির একটা দুইটা সিজনাল নুলস্তা নুলস্তার কাগজ বের হয়েছে, তার মানে এই না যে বহুত সিজনাল কাগজ বাইর হয়েছে, এবং বাইর হয়েছে এটা ঠিক আছে। আর কিছু কাগজ কিন্তু দু একটা কাগজ কিন্তু আবার আসছে আমাদের দেশে, সেগুলো কিন্তু ফেক। তো এই জন্য বলতেছি সবাই সাবধানে থাকবেন এই বিষয়টা নিয়ে। আর স্পন্সরের কিন্তু কোনো বেরোয়ার কোনো এখন কিন্তু কোনো সুযোগ নেই। কেউ যদি স্পন্সরের কথা বলে থাকে সেটা ফেক, হান্ড্রেড পার্সেন্ট ফেক, নিশ্চিন্ত মনে আপনার ধরে নেবেন ফেক। তেইশ সালের স্পন্সরের কাগজই তো ঠিকমতো বাইরে হয় না এখন, মানে ডিসেম্বর মাসের যে স্পন্সরের কাগজ সেটাই তো বাইরে হয় না, চব্বিশ সালেরটা কেমনে বাইরে হবে? আর সিজনাল যেহেতু একটু তাড়াহুড়া থাকে, মানুষগুলার ওদিকে কাজ করারও একটা তাড়াহুড়া থাকে, এবং সিজনাল মানে সিজনে যে গিয়া কাজ করবে সেই হিসেবে সিজনালগুলা একটু তারা আগেই নুলস্তা বের করে দেয়, যাতে এই দেশ থেকে ওয়ার্কার ওই দেশে গিয়ে কাজটা শুরু করতে পারে। অ্যাপয়েন্টমেন্টের স্লটের কথা বলি, আমার কাছে আমার দুইটা অডিয়েন্স আমার আজকে আমার হোয়াটসঅ্যাপে তারা দিছে, মেসেজ দিছে। মেসেজ মানে তাদের যে যেটা পাইছে তারা রিসিভ এম্বাসি থেকে, সেইটাই তারা আমার দেখাইলো। আসলে অ্যাপয়েন্টমেন্টের স্লটটা যারা পাইছে তাদের একটা খুশির বিষয় হলো তারা যে তাদের নুলস্তাটা ফেক না, এইটা একটা সুখের বিষয়, খুশির বিষয়। আর যারা না পাবেন তাদের কিন্তু সাথে সাথে আপনারা আপনাদের মিডিয়াকে ধরবেন যে টাকা ফেরত দাও। যদি কেউ মেল করেন ইটালি এম্বাসির যে মেল অ্যাড্রেসে অ্যাপয়েন্টমেন্টের স্লটের জন্য, যদি দেখবেন এটা অটো রিপ্লাই যদি না আসে টেনশনের কিছু নাই। কেন অটো রিপ্লাই অনেক সময় হয় না, স্পামে যায়। মেলটা সেন্ড হয়ে থাকে তাহলে বুঝবেন যে আপনি ওকে। আর যদি আপনার মনে আরও এটা নিয়ে টেনশনে থাকে তাইলে আপনারা আবার পরের দিন আর একটা দিতে পারেন, একদিন দিবেন না, পরের দিন দিবেন। পরের দিন যদি আবারও অটো রিপ্লাই না আসে আবার পরের দিন দিবেন। তবে আপনার এটা কিন্তু রিপ্লাইয়ের একটা অপশন আছে, আপনার মেসেজ যে মেসেজটা পাঠাবেন সেন্ড যেটা হবে সেটার নিচে দেখবেন রিপ্লাই আছে। আপনার রিপ্লাই যে দেওয়ার পরে আপনার যে অপশন আসবে সেখানে আপনার লিখে দিলেন please reply, please answer me, এরকম একটা লেখা দিয়ে দিবেন, তখন তারা আবার দেখবে। ওইটা নিয়ে টেনশনে কিছু নাই। যদি সেন্ড হয়ে থাকে তাহলে আপনি নিশ্চিত থাকবেন যে আপনি এটা তারা তাদের হাতে পৌঁছাইছে। দেখেন, আমি গতকালকে ট্যুরিস্ট ভিসা সম্বন্ধে একটা কথা বলছিলাম, সেটা নিয়ে আবার কথাবার্তা হইতেছে। ট্যুরিস্ট ভিসা আবারও বলতেছি, যারা ট্যুরিস্ট ভিসায় আবেদন করবেন, যাদের ফিফটি ফিফটি চান্স আছে, দেখেন মানে ভালো প্রোফাইল যদি না থাকে তাহলে ট্যুরিস্ট ভিসা আবেদন করে টাকাটা নষ্ট করা দরকার নাই। আমি এই কথাটাই বুঝাতে চাই সবাইকে, যাদের ধরেন কিছু দেশ ট্রাভেল করা আছে, বয়স ফর্টি ফর্টি প্লাস, তারাই শুধু ট্যুরিস্ট ভিসা আবেদন করবেন। কারণ যে পরিমাণ জটলা লাইগে রয়েছে ইটালি এম্বাসিতে, এখন তারা আসল কাজটা এখানে নফল কাজ করবে নাকি, মানে যে পরিমাণ ওয়ার্ক ভিসার আবেদন জমা পড়ে রয়েছে, সেই ক্ষেত্রে এখন কম প্রোফাইলের লোককে তারা কি ট্যুরিস্ট ভিসা দিবে? আমি এইটাই বুঝাতে চাইছি যে ট্যুরিস্ট ভিসা যারা আবেদন করবেন, যাদের প্রোফাইল ভালো এবং যারা কিছু দেশ ট্রাভেল করা আছে, যাদের অ্যাসেট ভ্যালুয়েশনটা ঠিক আছে, ব্যাংকের স্টেটমেন্টটা ঠিক আছে, শুধু তারাই আবেদন করবেন। আবেদন করলে আশা করা যায় তারা ট্যুরিস্ট ভিসা পাবেন। এবং যদি একটু ডেলিভারি ডেলিভারি সময় লাগে, সে তারপরেও কিছু ভিসা এখন ট্যুরিস্ট ভিসা হইতেছে, সামনে ইনশাল্লাহ হবে, সেটি আপনি বুঝাতে চাইছি। আর দেখেন, ওই যে যে স্পন্সর যারা আবেদন করছেন কিংবা ডোমেস্টিক, তাদেরকে বলতেছি আপনারা কিন্তু সাবধানে থাকবেন। আপনাদের কিন্তু স্পন্সরও বাইরে হয় নাই, ডোমেস্টিকও বাইরে নাই, এবং এগ্রিকালচার মানে সিজনাল কিন্তু একটা একটা কি দুইটা নুলস্তা বের হয়েছে, এবং সাথে কিন্তু আর তিন চারটার তিন চারটা জাল নুলস্তা বাংলাদেশে অলরেডি বাংলাদেশের যে আবেদন গেছে তাদের কাছে পাঠানো হয়েছে, এটা কিন্তু অনলাইনে ছড়াছড়ি হয়ে গেছে। এই বিষয়গুলো আপনার মাথায় রাখবেন, সাবধানে থাকবেন। বাংলাদেশে কিন্তু একটা তাপপ্রবাহ চলতেছে, মানে বাংলাদেশের ইতিহাসে এত লং টাইমের তাপপ্রবাহ কিন্তু বাংলাদেশি আমাদের বয়সে আমরা আমাদের মানে আমাদের যতটুকু বুঝেছে তারপরে দেখি নাই যে এই যে এপ্রিল মাস যেটা ফুল মাসটা কিন্তু তাপপ্রবাহ চলতেছে। এই তাপপ্রবাহটা সম্ভবত আগামী মাসের পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ পর্যন্ত থাকবে। এর মধ্যে কিন্তু গরমও থাকবে। দেখেন আমাদের যে বিদ্যুৎ বিভাগের যে আজকে একটা সিলেটের কোন একটা সিলেটের একটা জায়গায় একটা যে পাওয়ার স্টেশন আছে, সেটা আজকে আগুন জ্বলে গেছে, এত হিট। তো আমি আজকে এক জায়গায় গেছিলাম, সেখানে যাওয়ার পরে দেখি যে যে এখানে যে সাব ট্রান্সফরমার আছে একশো বত্রিশ বাই তেত্রিশ কেবি, সেইটা এত পরিমাণ হিট হয়ে গেছিল, হিট হয়ে যায়। তো দেখেন তারা কীভাবে ঠান্ডা রাখে, এবং এই জন্য এই ঠান্ডা না রাখলে কিন্তু এটাও কিন্তু এইসব ট্রান্সফরমার কিন্তু আগুন ধরে যেতে পারে, বাস্ট হয়ে যেতে পারে। তো তারা দেখেন সিস্টেমটা কি, আমি নিজের চোখে দেখে আসলাম। এই জন্য আমাদের বিদ্যুৎ বিভাগকে আমি ধন্যবাদ জানাচ্ছি, তারা যেন নিজ নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পাওয়ার জন্য যে ব্যবস্থাটা নিয়েছে সেই জন্য ধন্যবাদ। যদিও আমাদের দেশে পল্লী বিদ্যুতের যে এলাকা এলাকা আছে সেখানে অবশ্য বিদ্যুৎগুলা খুব আসা যাওয়া করে, তো এই জন্য পল্লী বিদ্যুৎ তো এলাকা অবশ্য সার্ভিসটা ওরকম ভালো না, যেহেতু আমরা ঢাকা শহরের আশেপাশে থাকি, ডিস্কোর আন্ডারে থাকি কিংবা পিডিবির আন্ডারে থাকি, তারা কিন্তু এই সার্ভিসটা আমাদের খুব ভালো দিতেছে। দেখেন এই যে ট্রান্সফরমারটা, এটা কিন্তু এটার নিচে কিন্তু ঠান্ডা রাখার জন্য ফ্যান সিস্টেম আছে। তো এখন বর্তমান যেহেতু দেশে একটি তাপপ্রবাহ চলতেছে এবং অনেক দিন ধরে এই তাপপ্রবাহটা চলতেছে এবং তাপপ্রবাহটা আগামী মাসের প্রথম প্রথম সপ্তাহ পর্যন্ত চলবে। তো যখন ওই ফ্যানে কাজ না হয় তখন তারা কুলিং সিস্টেমের মাধ্যমে এই পানির মাধ্যমে এই এই ট্রান্সফরমারটাকে ঠান্ডা রাখার চেষ্টা করে। সেই সিস্টেমও আছে, যেহেতু এখন আমাদের বৈদ্যুতিক সিস্টেমগুলো একটু আধুনিক হয়েছে। এই যে দেখেন পানি, প্রচুর পানি দিয়ে এই এই ফ্যানটা ফ্যান দিয়ে ঠান্ডা রাখতে রাখার চেষ্টা করতেছে। অনেক সময় এই ফ্যানেও কিন্তু কাজ হয় না, তখন তারা এই পানি দিয়ে এই স্টেশন করে এই স্টেশনকে এই সাব স্টেশন বলেন অথবা ট্রান্সফরমার বলেন ঠান্ডা রাখে। এই তাপপ্রবাহের সময় যারা আছেন, যারা বাইরে বিশেষ করে বাইরে কাজ কাজকর্মের জন্য যেতে হয়, তারা পর্যাপ্ত পরিমাণ পানি খাবেন এবং দেশি যে ফল আছে বিশেষ করে বেল, লেবু শরবত খাবেন। তবে অতিরিক্ত স্যালাইন কিন্তু কেউ খাবেন না, কারণ স্যালাইন কিন্তু মানবদের জন্য কিছু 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 সময় ক্ষতিরও কারণ হয়। এই যে দেখেন পানি, প্রচুর পরিমাণে পানি দেওয়া হচ্ছে যাতে এই এই যে বিদ্যুৎ সাপ্লাইয়ের যে মেশিন সেটা যেন ঠান্ডা থাকে। তো এই জন্য বিদ্যুৎ বিভাগ আমাদের যে সার্ভিস দিতেছে, বিশেষ করে পিডিবি এবং ডেসকো, এই জন্য তাদের সকল কর্মচারী কর্মকর্তাকে ধন্যবাদ। যদিও আমাদের দেশের পল্লী বিদ্যুৎ এলাকাগুলোয় আসলে বিদ্যুৎ আসা যাওয়ার মধ্যেই থাকে, তো ওইসব এলাকার যারা বিদ্যুৎ গ্রাহক আছে তাদের একটু কষ্ট হচ্ছে এই তাপপ্রবাহের মধ্যে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই তাপপ্রবাহ থেকে মুক্তি দেখ। তো ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন কোনো পর্বে, সেই পর্যন্ত আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।